ধরতে এসে নিজেই ধরা খেল। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, তখনকার ঘটনা। কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে এনে দেওয়ার জন্য বিরাট অঙ্কের পুরস্কার ঘোষণা করেছিল। বহু লোক ওই পুরস্কারের লোভে নবীজির খোঁজে বেরিয়ে পড়েছিল। সুরাকা ইবনে মালেকও তাদের মধ্যে একজন। অন্যদের মতো সেও নবীজির অনুসন্ধানে বেরিয়ে পড়ল পুরস্কারের লোভে। এক স্থানে গিয়ে নবীজির সন্ধান পেয়েও গেল। সুরাকা নবীজি ও আবু বকর রাদিয়াল্লাহুকে ধরার জন্য উল্কা বেগে ঘোড়া ছুটিয়ে চলল। ক্রমেই সে তাদের নিকটবর্তী হচ্ছে। সে একেবারেই কাছাকাছি পৌঁছে গেলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা সন্ত্রস্ত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা তো ধরা পড়েই গেলাম। নবীজি বললেন, হে আবু বকর, পেরেশান হইও না, নিঃসন্দেহে আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তওবা আয়াত 40। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাকার জন্য বদদোয়া করলেন। বদদোয়ার ফলে সুরাকারের ঘোড়ার পা হঠাৎ জমিনের মধ্যে ঢুকে যেতে থাকলো এবং আস্তে আস্তে এতটা জমিনে তলিয়ে গেল যে ঘোড়ার পেট বালির সাথে লেগে গেল। এই অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সে অনেক চেষ্টা করল, হাত পা ছোড়াছুড়ি করল, কিন্তু কোনো লাভ হলো না। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফরিয়াদ করে বলল, আমি জানি আপনি আমার জন্য বদদোয়া করেছেন, দয়া করে আপনি আপনার প্রভুর কাছে দোয়া করুন যাতে তিনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। যদি আমি এই বিপদ থেকে রক্ষা পেয়ে যাই, তাহলে আমি ওয়াদা দিচ্ছি, আপনাকে কথা দিচ্ছি, এরপর থেকে আপনার দিকে ধাবমান যাবতীয় বিপদ আপদ ও তুফানের বিরুদ্ধে আমি প্রতিরোধ্য পাহাড়ের মতো দাঁড়াবো। আমি কাউকে আপনার পর্যন্ত পৌঁছাতে দেব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাকার জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা তাকে এই বিপদ থেকে উদ্ধার করলেন। বিপদ থেকে রক্ষা পেয়ে সে মক্কার দিকে ফিরে চলল। পথিমধ্যে যার সঙ্গে তার সাক্ষাৎ হতো সে তাকে বলতো, এদিকে যেও না, এদিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি বহুদূর পর্যন্ত গিয়ে এসেছি, সেখানে তোমরা কাউকে পাবে না। সুরাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসন্ধানকারী সবাইকে এ কথা বলেছিল যে মোহাম্মদকে এদিকে তালাশ করে লাভ নেই, অন্য কোথাও যাও এবং সেদিকে তালাশ করো। সহিহ বুখারী হাদিস নম্বর 3615। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা তার রাসূলকে কাফির মুশরিকদের নিকৃষ্ট সংকল্প থেকে রক্ষা করলেন। কেননা নবীজিকে রক্ষণাবেক্ষণ ও হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করেছেন এবং এ ব্যাপারে তিনি ওয়াদা করেছেন। আর আল্লাহ তাআলা তার ওয়াদা বাস্তবায়নে সত্যবাদী। তিনি ইরশাদ করেছেন, আর আল্লাহ তোমাকে মানুষের অকল্যাণ থেকে রক্ষা করবেন। সূরা মাইদা আয়াত 67। সুরাকা পরবর্তীকালে কোনো এক সময় আবু জাহিলকে লক্ষ্য করে এই কবিতাগুলো আবৃত্ত করেছিল, যার বাংলা অর্থ দাঁড়ায়, আবুল হাকাম, জাহিলি যুগে আবু জাহিলের উপনাম ছিল আবুল হাকাম। আল্লাহর কসম করে বলছি, তুমি যদি ওই সময় উপস্থিত থাকতে যখন আমার ঘোড়ার পা জমিনে ধসে গিয়েছিল, তাহলে তুমি বিস্ময়ের সাগরে ডুবে যেতে। তুমি যদি এই বাস্তবতায় কখনো সন্দেহ না করতে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে আল্লাহর সত্য নবী এবং তার প্রমাণও আছে, তাহলে কার এমন দুঃসাহস আছে যে তার মোকাবেলায় সামনে দাঁড়াবে? তোমার জন্য করণীয়, তুমি মানুষকে তার পথে কাঁটা বেছাতে বাধা দেবে। কেননা আমি দেখতে পাচ্ছি এমন একদিন অবশ্যই আসবে যেদিন সারা পৃথিবীর প্রতিটি কোণায় মুহাম্মদের পতাকা উড়বে। তার সাহায্য ও বিজয়কে দুনিয়ার কোনো শক্তি বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ। যদি জগতের সব মানুষও একজোট হয়ে তার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়, তাহলে খোদাই মদদেই সদল বলে তার সাহায্যার্থে চলে আসবেন। সুরাকা ইবনে মালেক ইবনে জুসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় মুসলমান হতে গিয়ে বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে এসে তিনি নিজেই ধরা খেয়ে গেলেন। আর এ ধরা কল্যাণের ধরা, আর এ ধরা খেয়ে একটা কপাল পোড়া মানুষ হয়ে গেল জান্নাতের বাসিন্দা। সুবহানাল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শকবৃন্দ, গল্পটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং এমন সুন্দর সুন্দর ইসলামের ঘটনা সম্বলিত রিপোর্ট দেখতে অবশ্যই আলোর পথে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।